স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতে ইসলামীর সহকারী secretary general A T M Azharul Islam মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন। আজ প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেয়। আদালত পর্যবেক্ষণে বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজহারুলের বিচার ভুল ছিল, বিচারের নামে অবিচার করা হয়েছিল।
মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হত্যা, গণহত্যা ও অপহরণ সহ ছয়টি অভিযোগে দেয়া ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হলে দুই হাজার উনিশ সালে তা বহাল রাখে আপিল বিভাগ। ওই রায় রিভিউয়ের আবেদন করেন আজহারুল ইসলামের আইনজীবীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর চলতি বছরের ফেব্রুয়ারিতে রিভিউ শুনানির উদ্যোগ নেওয়া হয়। রিভিউ মঞ্জুর করে আপিল বিভাগ। আট মে সবশেষ শুনানির পর রায়ের দিন ঠিক হয়। মঙ্গলবার সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে রায় ঘোষণা করে আপিল বিভাগ।
যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার। যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল, অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে প্রশ্ন তুলে বেশ কিছু পর্যবেক্ষণ দিয়েছে আদালত।
আদালত চারটি অবজারভেশন দিয়েছেন, তার মধ্যে প্রথমটি বলেছেন, অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল।
দেশের সর্বোচ্চ আদালতের রায়ে সন্তুষ্টি প্রকাশ করেন জামায়াতে ইসলামীর নেতারা।
মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে।
প্রসিকিউশন জানিয়েছে, এই রায় ট্রাইব্যুনালের চলমান বিচার কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না।
বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর একটি রিভিউ বোর্ড গঠন করে অতীতের প্রশ্নবিদ্ধ অন্যান্য রায় পর্যালোচনার আহ্বান জানান জামায়াতের আইনজীবীরা। এটিএম আজহারুল ইসলামের রায় ঘিরে জামায়াতের নেতাকর্মীরা আদালতে ভিড় করেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আপিল বিভাগে এটিএম আজহারুলের রায়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে সত্যকে কখনো চাপিয়ে রাখা যায় না। আপিল বিভাগের রায়ের পর রাজধানীতে এক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন।
এই মামলা পরিচালনা করতে গিয়ে ইন্টারন্যাশনাল কাস্টমারি যে ল আছে তাও ফলো করা হয়নি, আবার ডোমেস্টিক কাস্টমারি যে ল আছে এটাও ফলো করা হয়নি। সাক্ষ্য আইনকে বেমালুম দলিত মথিত করা হয়েছে। এ রায়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে গিয়েছে, এটা ছিল ইচ্ছাকৃত নেতৃত্ব গণহত্যা। দায়িত্বশীল নেতা গড়ে গড়ে জন্মায় না, প্রতিদিন জন্মায় না, এটা আল্লাহর দান। একটা দেশ এবং দলের নেতৃত্ব শূন্য করার মানেই হচ্ছে জনগণকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। মিডিয়ার বন্ধুরা, কষ্টের সময় আমাদের পাশে যারা ছিলেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ে আজও বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। সচিবালয়ে দর্শনার্থীদের প্রবেশ বন্ধ রয়েছে। প্রধান ফটকে বিশেষায়িত বাহিনী সোয়াত মোতায়েন রয়েছে। বাইরে অবস্থান নিয়েছে বিজিবি। গতকাল ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সচিবালয় ও সংলগ্ন এলাকায় সভা সমাবেশ, গণজামায়াত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করে। তারপরও কর্মকর্তা ও কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিকে জুলাই মঞ্চ নামের একটি প্ল্যাটফর্ম সচিবালয়ের বাইরে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে।
তো সরকারি কর্মকর্তা কর্মচারীরা কালো আইন বাতিলের জন্য যে আন্দোলন করছে, আমরা ঐক্য ফোরামের পক্ষ থেকে এটা সমর্থন জানিয়েছি। এই আইনে যে কেউকে সরকার যে কোনো কর্মকর্তা কর্মচারীকে বিনা নোটিশে, বিনা শোকজে চাকরিচ্যুত করতে পারবে, এটা তো হইতে পারে না। এটা তো কোনো সভ্য জাতির হতে কোনো আইন হতে পারে না।
সচিবালয়ের সামনে আছেন সহকর্মী রুবায়েত হাসান, তিনি যোগ দিচ্ছেন সবশেষ খবর নিয়ে। রুবায়েত, আন্দোলনকারীদের দাবির বিষয়ে সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ রয়েছে কিনা আর জুলাই মঞ্চ কি বলছে?
নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে তো এক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। দুপুর দুইটার পরেই আসলে সরকারের সাতজন শীর্ষ কর্মকর্তা, ভূমি মন্ত্রণালয়ের সচিব রয়েছেন, সিনিয়র সচিব, তার নেতৃত্বে এই যে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম, অর্থাৎ তিনটি সংগঠন মিলে এখন একটি সংগঠন হয়েছে, সেই ফোরামের সঙ্গে বসবার কথা রয়েছে। তাদের দাবি নিয়ে কথা বলবার সুযোগ রয়েছে বলে বাদিউল আলম, যিনি এই ফোরামের কো চেয়ারম্যান, তিনি কিছুক্ষণ আগে আমাকে ব্রিফ করেছেন, তিনি বলছিলেন। এবং আজ কিন্তু আমরা সচিবালয়ে রাজীব দেখেছি যে সকাল থেকেই প্রায় এই সচিবালয় কেন্দ্রিক যে ডিএমপি নির্দেশনা একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে বাইরেও যেমন আন্দোলন হয়েছে, ভেতরেও কিন্তু খণ্ড খণ্ডভাবে শ্রমিক যারা অর্থাৎ কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু কর্মসূচিতে ছিলেন এবং তারা বলছেন যে এই অধ্যাদেশকে কাল অধ্যাদেশ হিসাবে রহিত করতে হবে, তারপরেই তারা আসলে তাদের কর্মসূচি থেকে তারা প্রত্যাহার করে নেবেন। তিন ঘন্টা চলেছে সেই কর্মসূচি। অন্যদিকে সচিবালয়ের বাইরে আজ কড়া নিরাপত্তা আমি দেখেছি, সরকারের সকল ধরনের বাহিনীর বেশ কিছু সদস্য মোতায়েন ছিল, ছিল সোয়াত সদস্য, বিশেষায়িত সোয়াত দলের সদস্যরাও, এবং বাইরে কিন্তু জুলাই মঞ্চ এবং একই সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানে যে ছাত্র জনতার যে অংশীজন তারা আন্দোলন করে সচিবালয়ের ভেতরের দোসর যারা রয়েছেন জনপ্রশাসনে তাদের চাকরি থেকে অব্যাহতির দাবি তুলেছেন। সব মিলে বলা যায় যে কড়া নিরাপত্তার মধ্যে এই সকল কর্মসূচি হয়েছে। কিছু সময় পর্যন্ত, অন্তত ঘন্টা এক পর্যন্ত বলা যায় যে এই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এখন স্বাভাবিক রয়েছে, কারণ জুলাই মঞ্চ কিংবা অন্য যারা বাইরে আন্দোলন করছিলেন তারা কাল পর্যন্ত আন্দোলন স্থগিত করে নিয়েছেন।
প্রবেদ, আপনাকে ধন্যবাদ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ঘনীভূত হলে এর প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। লঘুচাপটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে কাল থেকে তিন দিন সারা দেশে ভারী বৃষ্টি হতে পারে। আজও দেশের সব বিভাগে অল্প বৃষ্টি হবে। সারা দেশে দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে, তবে কাল দক্ষিণাঞ্চলে দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। কুড়িগ্রাম, মেহেরপুর ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে আজ আশি জনকে পুশিন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবি জানিয়েছে, কুড়িগ্রামে বিভিন্ন সীমান্ত দিয়ে আজ সাঁইত্রিশ জনকে বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ। মেহেরপুর সীমান্ত দিয়ে ত্রিশ জনকে পুশিন করা হয়েছে আর সাতক্ষীরা সীমান্তে তেইশ জনকে পুশিন করা হয়েছে। এ ঘটনায় নিরাপত্তা জোরদার করেছে বিজিবি। সীমান্তে কঠোর অবস্থানে রয়েছে তারা। গত কয়েকদিনে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে কয়েকশো জনকে পুশিন করেছে বিএসএফ। খেলার খবর। আরব আমিরাতের কাছে বিধ্বস্ত হওয়ার পর এবার পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামবে বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে কাল রাত নয়টায় শুরু হবে ম্যাচ। নিরাপত্তা ও কূটনৈতিক জটিলতার কারণে এবার ধাপে ধাপে পাকিস্তানে পৌঁছেছে টাইগাররা। দলে যুক্ত হয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তিনি বর্তমানে পাকিস্তানেই অবস্থান করছেন পিএসএল খেলতে গিয়ে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও বিনোদনের তথ্য পেতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।